নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত।
আজকের ওয়েদারটা খুব একটা বিশেষ ভালো নেই। দেখুন আজকে রোদই ওঠেনি। আমার সকালে পড়া ছিল বলে আমি বেরিয়ে গেছিলাম। আমার পড়া শেষ হওয়াতে মা আর আমি এখানে ঠাকুরের ফুল কিনছিলাম। ফুল একদমই শেষ হয়ে গেছিলো। তারপরেই আমরা চলে গেলাম ক্রিমজিতে।
হ্যাঁ, সেই জন্যই তো এলাম দৌড়ে দৌড়ে। ট্রাই কালারের একটা নেই। হ্যাঁ
হ্যাঁ,
ওপরের সব পেস্ট্রিগুলো 26 টাকা। ওদিকে চিকেন পাফ 26 টাকা আছে, চিজ আপনার চিজ কর্ন পাফ 26 টাকা আছে। তো শীত পড়লো কোথায়?
হ্যাঁ, তাই তো বলছি, গরমটা পড়ে গেল ফট করে।
কত কালেকশন দেখেছেন কেকের, খুব সুন্দর। আর দেখুন ওই ট্রাই কালারের যে বড় কেকগুলো, ওগুলো খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তার সাথে 26 টাকার পেস্ট্রিও পেয়ে যাবেন। আর আমরা কয়েকটা নিয়ে নিয়েছি। মা এখানে ঠাকুরের মিষ্টি কিনছিল। তারপরে আমরা বাড়ি চলে গেলাম। আমরা কিনেছি হটডগ, ট্রাই কালারের পেস্ট্রি, নলেন গুড়ের পেস্ট্রি আর বাটারস্কচ পেস্ট্রি। এখানে সবই 26 রুপিস, কিন্তু নলেন গুড়ের পেস্ট্রিটা 37। দুপুরে অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছিলো। তাই এখানে আগের দিনের কড়াইশুঁটির কচুরি আর আলুর দম কিছুটা বেঁচেছিল। আর মা গরম গরম ভাত করেছে, তার সঙ্গে বাটার দিয়ে খাবো আমরা দুজনে।
আজ রাত্রে হয়েছে গরম গরম ভাত, বেগুন ভাজা আর আলু টমেটো কড়াইশুঁটি দিয়ে তরকারি। এটাই আজকে রাত্রে আমাদের খাওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।